ক্রিকেটের গ্যালারিতেও দেওয়া যায়। দেখোস নাই বাংলাদেশ ইন্ডিয়াকে হারাইছে আর গ্যালারিতে নারী পুরুষ তকবীর দিছে। আমার একজনে দেখালো, দেখছেন খেলার মাঠে তকবীর হয়, আল্লাহ কত পরিবর্তন করছে দুনিয়ারে। হ্যাঁ হইবই তো, কারণ বাংলাদেশের মুসলমানদেরকে যে জ্বালাইছে, ও যে ইন্ডিয়াতে দিল্লিতে আছে, এ কারণে ইন্ডিয়া হেরেছে তো বাঙালি গ্যালারিতে তকবীর দিয়েছে, ওটা তো ইন্ডিয়া আছে। এটা সহজ তকবীর দেওয়া, কঠিন। এই তুই আবার এটা উঠেছিস কেন? এই যে এটা তোর কপাল বরাবর ফেলবো আমি। আখবাসুন নাস কাহেগা ডর দেখালাম। দোনো হাত উপরে তুলেন, আবার এদিকে হন, মোতাওয়াজ্জে হন এইদিকে, সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এটা তো সহজ। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। এটা যত সুন্দর করে বলছেন, আমার সাথে সুন্দর করে দরদ ভরে আওয়াজ করে, দরদ ভরে আওয়াজ করে, আবেগ ভরে না, শুধু দরদ ভরে শর্মিন্দা সহকারে আওয়াজ করে বলেন আস্তাগফিরুল্লাহ। হাত নামান। সম্মিলিত ইস্তেগফারের সময় চলছে এখন, কারণ মানুষ সম্মিলিত গুনাহ করে এখন বেশি। জামাতবন্দি গুনাহ করে, যারা জামাতবন্দি গুনাহ করে তাদের তওবা কি একা একা না জামাতে? হ্যাঁ, কি প্রশ্ন করে? তাদের তওবা কি? তওবা জামাতে। তওবা একলা একলা করলে হইব না। গুনাহ যেরকম হয় তওবা এরকম হয়। এজন্য আমাদের গুনাহ বেশি, তাই তওবা বেশি হইতে হইবে। তাহলে তওবা করলে আল্লাহ পছন্দ করবেন। আর একটা পদ্ধতি হলো নবীর ইতাআত করলে আল্লাহ পছন্দ করবেন। যারা নবীর ইতাআত করে, সুন্নতের ইত্তিবা যারা করে, তাদের আল্লাহ ভালোবাসে। খালি ওয়াজ শুনে না, টুপি বড়, দাড়ি রাখো, পাঞ্জাবি বড়, শুধু কাপড়ের সুন্নত না, লেবাসের সুন্নত না, আখলাকের কিছু সুন্নত আছে, ওগুলোও ধরো। আখলাক নবীজির সবচেয়ে আহাম সুন্নত হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজিকে আল্লাহ তাআলা খুলুকে আযীম দান করেছে। নবীজির আখলাক কোনটা কোনটা, এগুলো বাছাই করে করে সেগুলো নিজের ভেতরে আনো আর সুন্নতের উপরে আসো। তো আল্লাহ তাআলা সুন্নতওয়ালাকে বড় মহব্বত করে। যারা সুন্নতের উপরে এসে যায় তাদের নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, ওলিদের সাথে জান্নাত দেবে। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। তৈয়ার আছি না ইনশাআল্লাহ? মাকসাদে হায়াত কি হবে তাইলে বললাম, আল্লাহ পাকের সন্তুষ্টি। কি হবে? আল্লাহ পাকের সন্তুষ্টি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।